Good morning friends, welcome back. তো সকাল সকাল উঠে পড়েছি। দিনটা হচ্ছে আজকে মঙ্গলবার, ঘড়িতে এখন বাজে নটা দশ। তো সকালবেলা উঠে আজকে ওয়েদারটা দেখলাম বেশ বৃষ্টিময়। সকাল থেকে প্রায় অনেকক্ষণ বৃষ্টি হচ্ছিলো, তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, কিন্তু তাও ওই ঝিরিঝিরি হচ্ছে। তো আজকে উঠে পড়ার একটাই কারণ, আজকে একটু মন্দিরে যাব, বজরংবলির মন্দিরে, বজরংবলির কাছে পুজো দিতে। তো চলো ফটাফট রেডি হয়ে নিই। তো এই যে স্নান টান সব কমপ্লিট হয়ে যায়, এখন রেডি হয়ে নেব। অনেক দিন ধরেই ভাবছিলাম পুজো দিতে যাব, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। তো চলো যাওয়া যাক। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট আমাদের। পুজো টুজো দিয়ে একদম এখন চলে যাবো মার্কেটের ভিতরে একটা ক্যাফে আছে, ওখানে চা খেতে। যেহেতু আজকে আমার নিরামিষ, তাই শুধু চাটাই খেয়ে চলে আসবো। তো চলো, তো এই যে পুজো টুজো কমপ্লিট হয়ে গেল, তো এখন এসেছি চা খেতে। তো এই যে দু কাপ চা নিয়ে নিয়েছি। আমি অবশ্য দু কাপ খাবো না, আমার সাথে যে এসেছে সে, আর তার জন্যই এই স্যান্ডউইচ, যেহেতু আজকে আমার নিরামিষ। তো চলো ভিডিওটা এখানে।